আজকে আমরা পাকাল মাছ নিয়েছি। পাকাল মাছটাকে আমরা একদম মাংসর মতো করে রান্না করব। এই দেখুন পাকাল মাছের সাইজটা খুব সুন্দর এবং এই শীতের প্রথম শীতেই এই পাকালটা পাওয়া যায়। এবার আমরা পাকাল মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন কতটা বড় বড় পাকাল। আমরা এই সাইজটা রাখছি। মাছে আমরা লবণ হলুদ মাখিয়ে নেব। 5 মিনিট রেখে দেবো লবণ হলুদ মাখিয়ে। এবার আমরা মাছের মধ্যে যে মশলাটা দেবো, মশলাটাও আপনাদেরকে দেখিয়ে দিই। মশলাটা আমরা রেডি করে নেব। 1.5 চামচ মতো আমরা জিরে দেব, 15 থেকে 20 গ্রাম মতো আদা দেব, 4-5টা মতো কাঁচা লঙ্কা দেব, বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দেব।
হাফ চামচ মতো আমরা গোলমরিচ দেবো, এটা সাহা মরিচ বলে। দিয়ে আমরা মশলাটা ঘুরিয়ে নেব। এখানে আমি 150 গ্রাম মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে আমরা মাছগুলোকে ভেজে নেব। দেখুন আমাদের মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। মাছটা এবার আমরা তুলে নেব। আমরা এই তেলের মধ্যেই অল্প করে আবার তেল দিয়ে নেব। আমরা হাফ চামচ মতো জিরে দিয়ে দেব। আমরা আগে থেকেই আলু এই সাইজ করে কেটে নিয়েছি আর হালকা করে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু এটা নতুন আলু। এবার আমরা ভেজে নেব। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এই তেলের মধ্যে আমি একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা করেছিলাম সে মশলাটাও দিয়ে দিচ্ছি।
সামান্য একটু জল দিয়ে দেবো। এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর এইগুলো হলো চই ঝাল। এই চই ঝালটা আমরা কেটে আগের থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। মশলাটা আমি যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছাড়ছে সেই পর্যন্ত আমি কষাবো। আর এর মধ্যেই আমি গুঁড়ো আমুল দুধ দিয়ে দেবো। এটা জল দিয়ে গুলে নেব না। আপনারা চাইলে জল দিয়ে গুলে নিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর কষানোটা যত ভালো হবে ততই রান্নাতেও টেস্টটা ততটাই হবে। দেখুন মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমরা আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমরা 500 গ্রাম মতো জল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে আর একদম মাংসের মতোই ঘ্রাণটা আসছে। শুধু এখানে আমরা রসুনটা দিইনি, কারণ আমরা রসুন ছাড়াই রান্না করবো। মাছে রসুনটা খুব একটা ভালো লাগে না। আর এর মধ্যে আমরা ভাজা মাছগুলোকে সম্পূর্ণ মাছটাই দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমরা 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের 5 মিনিট হয়ে গেছে, সুন্দর কালারও চলে এসছে। আমাদের পাকাল মাছ রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে। আমাদের কমপ্লিট হয়ে গেছে রান্না। আপনারা চাইলে গরম মশলা বা ধনেপাতা যা হোক দিতে পারেন। আমি এখানে চই দিয়েছি বলে আমি গরম মশলাও দেবো না আর ধনেপাতা দেবো না। আমাদের পাকাল মাছ কষা রান্নাটা আপনাদের পছন্দ হলে লাইকস আর কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে লিখে পাঠাবেন।